কেমন আছো উর্ভি? এখনো কি বেনামি বন্দরে বন্দরে ঠিকানা খুঁজছো তোমার? মন খারাপ করলে কার কাছে যাও এখন? অথবা ঝর্ণার মতো ভীষণ কান্না পেলে কার বুকে ভাসাও তোমার আবেগ? কতটুকুই বা বয়স আমাদের, তবু মৃত্যু চেতনা মনের ভিতরে সবসময় কথা বলে। আসলে যেটুকু সময় বাকি আছে হাতের মুঠোতে, মহাকালের সময়ের হিসেবে তা যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণার থেকেও কম। তোমাকে একটা আকাশ দেওয়া হলো না কোনোদিনই, আমারও নোঙর বাঁধা রইল তীরে। দিনলিপির পৃষ্ঠাগুলো যখন মেলে ধরি, তখন শব্দগুলো শুধু অন্য কারোর কলমে লেখা মনে হয়। হয়তো যেমন করে তোমার দিনলিপির পৃষ্ঠাগুলো তোমার, আমার, আমাদের সকলের বেড়ে ওঠার মধ্যেই জোয়ার ভাটার নিঃশব্দ নির্দেশ রয়ে গেছে। মাঝে মাঝে ভাবি যেন বাঁচার কারণগুলো পাল্টে পাল্টে যাচ্ছে কেবলই, পাল্টে গেছে কেবলই। শুধু কি খিদের গল্প মানুষের? তারপর বাথরুমের দেওয়াল বেয়ে হেঁটে যায় ছোট ছোট পোকা, ওরাও তো খাবার নিয়ে যায়। তারপর তুমি এখনো ঠিকানা খুঁজছো উর্ভি। যতদিন ঠিকানা খুঁজবে ততদিন তুমি জানবে বেঁচে আছো। এভাবেই ঠিকানা খুঁজে যাও উর্ভি, ঠিকানা খুঁজে যাও, থেমো না। আমাদের তো একটাই আকাশ, মস্ত বড় দেওয়াল দিয়ে ঘেরা। মাঝে মাঝে যখন খিদে মিটে যায় তখন প্রাণপণে দুহাত দিয়ে চিৎকার করে দেওয়ালটা ঠেলতে থাকি। ভিতরে ভিতরে যখন ঘেমে যাই তখন বস্তা পচা শব্দের পসরা নিয়ে কবিতার বাসর সাজাই। ঘরের ভিতরেই নিজের ঠিকানা খুঁজে যাই। খুঁজতে খুঁজতে হঠাৎ কখন ঘুমিয়ে পড়ি। তুমি জেগে থাকো উর্ভি, জেগে থাকো। আমার কবিতারা তোমার জন্য বেঁচে আছে। ওকে বাঁচিয়ে রাখো উর্ভি, ওকে মরতে দিও না, ওকে তুমি বাঁচিয়ে রাখো উর্ভি।